নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শনিবার আর এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগে, ঘুম থেকে উঠে বাসি টাসি যা কাজ ছিল ওগুলো হয়ে গেছে। ওই ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে বাসি জামা কাপড় ধোয়া, ওইগুলো করে নিয়েছি। আর আজকে রিমির পরীক্ষা আছে, তো সেই জন্যই ওকেও ঘুম থেকে তুলে দিয়েছি, ওই ঘরটাতে বসে পড়াশোনা করছে। আর তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই ওই যে আগের দিনের থালা বাসনগুলো ছিল ওগুলো জল ঝরে গিয়েছিল, তো ওগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। তারপরে নুনের জায়গাটা ফাঁকা হয়ে গিয়েছিল, তো নুনটাও ঢেলে নিলাম আর চা পাতাটাও ঢেলে নিলাম। আর এই কৌটোগুলো কালকে রাতেই মেজে ধুয়ে রেখেছিলাম, তো ওই যে সারা রাত্রিরে জল ধরে গেছে, তো সকাল সকাল আগে ওইগুলোকে ভরে নিলাম। আর আমি এইরকমই করে থাকি, মানে যখন যে কৌটোটা ফাঁকা হয় তখন সেটা ধুয়ে নিই। এতে করে কি হয়, কৌটোগুলো কিন্তু খুব বেশি নোংরাও হয় না আর তেল চিপচিপে তো হয় না, কারণ কৌটো খালি হওয়ার সঙ্গে সঙ্গেই আবার সেই কৌটোটাকে পরিষ্কার করে নিই। রান্নাঘরের কৌটোগুলো, এই মশলার কৌটোই বলুন বা যে কোনো ধরনের কৌটো, ওইগুলোতে একটু তেল চিপচিপে হয়ে থাকে, তবে এইরকম। কিন্তু যখন যে কৌটোটা ফাঁকা হয় যে জিনিসটা, সেটা যদি আমরা মেজে দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে নিই, তাহলে কিন্তু কৌটোগুলো তেল চিপচিপেও হয় না আর সমস্তটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আর একসঙ্গে করবো ভাবলে কাজগুলো হয়েও ওঠে না টাইম মতো, আর কিন্তু একসঙ্গে যখন হয় অনেকগুলো কাজ একসঙ্গেই করতে হয়। তো তার থেকে এটাই ভালো, যখন যেরকম কাজ সেরকম করে নেওয়া। এতে করে কি হয়, আমাদের খাটুনিটাও কম হয় আর চারদিকটা পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু দেখলেন সকালে টিফিনটা করে নিলাম। ওই সকালে টিফিন বলতে আজকে রুটি করেছিলাম আর তার সঙ্গে ফুলকপি আলু ভেজেছিলাম আর চা করে নিয়েছিলাম। তো আজকে আমিও খেয়ে নিয়েছি সকাল সকাল। আর আজকে রিমির পরীক্ষা আছে, তো এরপরে রান্নাবান্নাও করব। তবে ও কিন্তু এই পরীক্ষা কটা দিন ভাত খেয়ে যেতে চাইছে না, ওই 1:30 2টো নাগাদ তো বাড়ি চলে আসছে, তো তখনই এসে একেবারে ভাত খাচ্ছে। আর কোনো দিন যাচ্ছে সকালের আমাদের টিফিন যা করি ওটা খেয়ে যাচ্ছে, বা কোনো দিন আবার ছাতু খেয়ে যাচ্ছে। তো আজকেও ওই রুটি আলু ভাজা ওর জন্যও করেছি, তো ওটা খাই খাবে, তা নাহলে আবার ছাতু খাবে, তো যেটাই খাবে সেটা দেবো। আর এদিকে দেখুন সকালবেলা টিফিনটা করে নিয়ে কিন্তু তারপরে বড় ঘরটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, বেড কাভারটাকে টান টান করে পাতিয়ে নিয়েছি। তারপরে ওই ঘরের যা হালকা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ ছিল ওগুলোকেও করে নিয়েছি।
তারপর চলে এসেছি ছোটো ঘরে। এই ঘরটাতে রিমি এতক্ষণ পড়াশোনা করছিল, তো এখন স্নান করতে গেছে। এই সুযোগে ভাবলাম আমি এই ঘরটাকে খুব ভালো করে বাতিয়ে নিই। তো সকালবেলা সেইভাবে গুছানো হয়নি, ও উঠেই পড়তে বসে গেছিলো, তো এইভাবেই পড়েছিল। এখন যখন স্নান করতে গেছে, তো ওই যে এসে আমি বই টইগুলো গুছিয়ে দিলাম জায়গা মতো। আর ব্যাগটা ও গুছিয়েই নিয়ে রেখেছিলো, মানে ও কোনগুলো স্কুলে নিয়ে যাবে তো সেগুলো গুছিয়ে রেখেছে। আর বাকি বইগুলো আমি আবার গুছিয়ে এই যে রেখে দিচ্ছি। আর বেড কাভারটাও তো দেখলেন টান টান করে পাতিয়ে নিলাম। আর ওই ঘরে জানালা টানালাগুলো হালকা হাতে একটু মুছে নিলাম। তো এর মধ্যেই ওকে জিজ্ঞেস করলাম জানেন যে ভাত খেয়ে যাবে কি, তাহলে একটু ভাত চাপিয়ে দেবো। তো বললো না, ভাত খেয়ে যাবে না, একেবারে এসেই ভাত খাবে। তো ওই জন্য আমি আর রান্নাঘরে গেলাম না, ভাবলাম ওরা যতক্ষণে আছে এদিকে টুকিটাকি যে কাজগুলো আছে ওগুলো করে নিই। এই টুকিটাকি কাজ বলতে হালকা এই ক্লিনিং ডাস্টিংয়ের কাজ, এগুলো তো প্রত্যেক দিনই একটু একটু করে করতে হয়, তা না হলে ওই যে ধুলো জমে একদম একাকার কাণ্ড হয়ে যায়। তবে ঘরের প্রত্যেকটা কোণা তো প্রত্যেক দিন একভাবে পরিষ্কার করা সম্ভব হয় না। ওই যখন যেদিকে বেশি হাত পড়ে বা বেশি দেখি এই জায়গাটা বেশি নোংরা হয়ে আছে, ধুলো জমে আছে, তখন সেই জায়গাটা একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর রান্নাঘরের কাজ অবশ্য এখন বাকি আছে, থালা বাসন মাজার আছে, তারপরে তো দুপুরে রান্নাবান্নাও আছে। তো ভাবলাম ওরা থাকতে থাকতে রান্নাঘরে আর যাবো না, এই টুকিটাকি কাজগুলোই করে নিই। তো এই যে দেখলেন ডাইনিংয়ে চলে আসলাম, হ্যাঁ সোফার কভারটাও একটু ঝেড়ে নিয়ে তারপরে আবার পাতিয়ে দিলাম। আর ওইদিকে যে কাঁচ টাচগুলো ছিল একটু কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে এখন চেয়ার টেবিলগুলোও মুছে আবার এগুলোও জায়গা মতো রেখে দিলাম। আর এরপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বেশ কিছুক্ষণ পরে। তো রিমি স্কুলে চলে গেছে, আর এই যে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এই যে এসেই প্রথমে বেসিনে সকালে টিফিনের থালা বাসনগুলো জড়ো হয়েছিল, তো ওগুলোই আগে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এগুলোকে জল ঝরতে দিয়ে দেবো ঝুড়িতে। আর এরপর আর দেরি না করে দুপুরে রান্নাটাও চাপিয়ে দেবো। আর আজকে তো শনিবার, আর শনিবার করে তো আমরা নিরামিষ খাবার খেয়ে থাকি, তো ওই জন্য বেশি কিছু আর রান্না করব না, যা করব একবেলার মতো করেই করব। ফ্রিজে দেখলাম কতগুলো জলপাই পড়ে রয়েছে, তো জলপাইগুলোকে কেটে ওগুলোকে চাটনি করে নিলাম। আর একদিন জলপাইয়ের টক ডাল করেছিলাম, আর কতগুলো এই যে পড়েছিল, তো এগুলো হচ্ছে আজকে চাটনি বানিয়ে নিলাম। তো ভাবলাম নিরামিষের দিনে একটু চাটনি হলে ভালো হবে। আর এদিকে তো ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে একটু উচ্ছে আলু সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর এই যে এবার করে নিচ্ছি একটু তরকারি। আর নিরামিষ তরকারি তো ওই যে কী হবে কে কী খাবে সেটা ভাবতে ভাবতেই টাইম চলে যায়। তো যাই হোক, ফ্রিজে ফুলকপি ছিল আর বরবটি ছিল, ওই ফুলকপি বরবটি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়ে দেবো। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা পাঁচফোড়ন একটু দিয়ে দিলাম। আর বাজার থেকে যে পাঁচফোড়নগুলো নেওয়া হয় ওর মধ্যে দেখবেন রাঁধুনিটা থাকে না, তাই আমি আবার একটু রাঁধুনিও দিয়ে দিলাম। তো তারপরে ওই যে আলু সবজিগুলো সব একে একে একটু ভেজে নিয়ে, আর যে সমস্ত রেগুলার মশলা থাকে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, চিনি, এগুলোকে দিয়ে টমেটো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে আর এই যে এখন জল ঢেলে দিলাম।
আর ওদিকে তরকারিতে জল ঢেলে দিয়েছি, তরকারিটা কিছুক্ষণ হতে টাইম লাগবে, আর ভাতটাও তো চাপিয়ে দিয়েছি, ওটাও কিছুক্ষণ টাইম লাগবে। আর ততক্ষণে ভাবলাম ওইদিকে তো আর কোনো কাজ নেই, তাহলে এই রান্নাঘর এই ক্যাবিনেটটা একটু পরিষ্কার করে নিই। তো কালকে রাতে সর্ষে ঢালতে গিয়ে কী হয়েছিল, পড়ে গিয়েছিল, তার পেছন দিকটা ফাঁকা রয়েছে, তো ওখান দিয়ে পুরো সর্ষে পড়ে একদম ভর্তি হয়ে গিয়েছিল। তো রাত্রিরে আর পরিষ্কার করিনি, এই যে এখন একটু টাইম পেয়েছি, ভাবলাম এই জায়গাটা একদম পরিষ্কার করে নিই। আর ওর পাশেই থাকে এই আলু পেঁয়াজের জায়গা, আর আলু পেঁয়াজ মানেই তো জানেন একদম ধুলো হয়ে থাকে, মাঝে মাঝে না পরিষ্কার করলেই নয়। আর আলুর জায়গাটার মধ্যে না আমি একটু কাগজ দিয়ে রাখি যাতে ধুলোটা আর নিচে না পড়ে। তো এই যে এইটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে মেঝেটাও তো সকালবেলা মুছে নিয়েছিলাম, আর ওই যে এখন পরিষ্কারের জন্য একটু ধুলো জমেছিল, তো ওটাও একেবারে মেঝে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে। রান্নাঘরের কাজ শেষ করে স্নান টান করে নিয়ে ছাদে চলে এসেছি, জামা কাপড় কেচে কয়েকটা এখন এই যে মেলে দিচ্ছি। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।